সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটি অনুরোধ, আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন আজকে আমরা দেখিয়ে দেবো আপনাদের কোনটা কত দর আছে। যদিও আজকে কিন্তু তাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ আজকে মেঘের অবস্থা ভালো না, বৃষ্টি পড়ছে টুকটাক, সবসময় বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন আজকে একেবারে বৃষ্টি স্নাত দিন। তো চলুন আমরা দেরি না করে দেখিয়ে দেবো আপনাদের আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে। চলুন আমরা দোকানদার ভাইয়ের সাথে কথা বলে আজকে জেনে নেব। যদিও আজকে বৃষ্টির দিন, তবুও আজকে দেখি কোনটা কত দাম বেড়েছে না কমেছে সেগুলো দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু আপনার কাছে বাজারের পরিস্থিতিটা জানতে চাচ্ছিলাম আজকে কোনটা কত দাম আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আলুর কেজি কত করে?
প্রতি কেজি ষাট টাকা।
ষাট টাকা কেজি করে বিক্রি করছেন। উস্তের কেজি কত ভাই আজকে?
উস্তের কেজি সত্তর টাকা।
সত্তর টাকা কেজি বিক্রি করছেন। আর যে কচুর মুখিগুলো রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন কেজি?
কচু প্রতি কেজি সত্তর টাকা।
সত্তর টাকা করে কেজি বিক্রি করছেন। আপনারা জানেন আমরা কিন্তু মহেশপুর ঝিনাইদহ থেকে ভিডিওগুলো করে থাকি, আমাদের এলাকার দরগুলো জানিয়ে থাকি। আপনাদের ওখানে কত টাকা করে কেজি বিক্রয় হয় আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। ভাই আজকে পটলের কেজি কত? বিশ টাকা করে কেজি বিক্রি করছেন। কাঁচা কলা তো কেজি দরে বিক্রি হয় কিন্তু আমাদের এখানে কত করে কেজি বিক্রি করছেন? এক কেজি পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করছেন। কলার দামটা কিন্তু অনেক বেশি হয়েছে, পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করছেন ওনারা। ভাই আমড়াগুলো কত করে কেজি বিক্রি করছেন? চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন। ভাই আজকে এই যে পেঁয়াজের কেজি কত করে বিক্রি করছেন?
পেঁয়াজের কেজি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। পেঁয়াজের দাম কি বেড়েছে দশ টাকা? গত বাজারে কিন্তু নব্বই টাকা কেজি ছিল, আজকে কিন্তু দশ টাকা বেড়েছে। আজকে কাঁচামরিচের দাম কত?
দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা। গত বাজারে কিন্তু দুইশো টাকা কেজি ছিল কাঁচামরিচ, আজকে কিন্তু চল্লিশ টাকা বেড়েছে। যে মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
প্রতি কেজি তিরিশ টাকা কেজি।
প্রতি কেজি তিরিশ টাকা করে বিক্রি করছেন। আচ্ছা চলুন আমরা ভাইয়ের কাছে কিন্তু রসুনও রয়েছে, আমরা একটু রসুনের দামটা জেনে নেব। আর রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
রসুনের কেজি বিক্রি করছি দুইশো টাকা কেজি।
দুইশো টাকা করে কেজি বিক্রি করছেন। আর শুকনা মরিচগুলো কি পাঁচশো টাকায় রয়েছে?
জি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় স্থিতিশীল রয়েছে। ধন্যবাদ ভাই আপনাকে। ভাইয়ের কাছে কিন্তু এই ছিল কাঁচা বাজার মোটামুটি। আর কোনো সবজি বাদ যেয়ে থাকলে আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। চলুন দেখি কোন সবজিগুলো বাদ রয়েছে। চলুন দেখি চাচার কাছে বেগুন রয়েছে, উনি কিন্তু সবসময় বেগুন অনেক অনেক রেখে থাকেন, আজকেও রয়েছে। কত টাকা করে কেজি বিক্রি করছেন?
ষাট টাকা বেশি।
ষাট টাকা করে কেজি বিক্রি করছেন বেগুন।
চলুন, এনার কাছে কিন্তু রয়েছে বাঁধাকপি। এগুলো কত করে কেজি বিক্রি করছেন? তিরিশ টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে পরশগুলো কত করে কেজি বিক্রি করছেন? চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে পেঁপেগুলো কত করে কেজি বিক্রি করছেন? এটাও তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে চিচিঙ্গাগুলো কত করে কেজি বিক্রি করছেন? বিশ টাকা করে কেজি বিক্রি করছেন। দেখি এনার কাছে বেশ সুন্দর সুন্দর লাল শাক রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
বিশ টাকা জোড়া,
বিশ টাকা দুই আটি, দুই আটি বিশ টাকা করে বিক্রি করছেন এই চাচা। ধন্যবাদ চাচা আপনাকে। ভাই, এই উস্তেগুলো কত করে বিক্রি করছেন? তিরিশ টাকা করে, তিরিশ টাকা পোয়া, তার মানে তিন চার আবার একশো বিশ টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে লাল শাকের এই ডাটা শাকগুলো কত করে বিক্রি করছেন? বিশ টাকা করে আটি বিক্রি করছেন। আর আপনার কাছে যে পুঁই শাকগুলো রয়েছে এগুলো কত করে আটি বিক্রি করছেন? পনেরো টাকা করে আটি বিক্রি করছেন। গত বাজারেও কিন্তু পনেরো টাকা আটি ছিল, এটাও কিন্তু বিশ টাকা আটি ছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। এই ছিল আমাদের আজকের কাঁচা বাজার পরিস্থিতি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।